নিজেকে নিয়ে কখনো অহংকার করো না। ঈশ্বর তোমার মতো মানুষকে মাটি দিয়ে সৃষ্টি করে, আবার মাটিতেই মিশিয়ে দেন। যিনি ভগবানের শরণাপন্ন হন তিনি সর্বদা ভয়, দুশ্চিন্তা ও হতাশা থেকে মুক্ত থাকেন। কষ্ট এমন একটি জিনিস যেটা লোকেরা শুধু নিজেরটাই বোঝে, অন্যেরটা নয়। আপনি যদি অন্তরে খাঁটি থাকেন তবে খুব কম লোকের কাছে প্রিয় হয়ে থাকবেন। পাপ শরীর না, আপনার চিন্তা থেকে উৎপন্ন হয়, আর গঙ্গা আপনার চিন্তা নয়, শরীরকে ধুয়ে দেয়। কষ্টের ক্ষতের চেয়েও বেশি বেদনাদায়ক মানুষের মিথ্যা প্রতিশ্রুতি। মৃত্যু অবধারিত জেনেও মানুষের এত অহংকার, একটু ভেবে দেখুন, মৃত্যু না থাকলে এই পৃথিবী অহংকারে কতটা ভরে যেত। মিথ্যার উচ্চতা যতই উঁচু হোক না কেন, সত্যের তুলনায় তা সবসময় ছোটই হয়। যে আপনার নয় তার উপর কখনো অধিকার দাবি করবেন না, এবং যে বুঝতে পারে না তার কাছে কখনো দুঃখ প্রকাশ করবেন না। সম্মান ও প্রশংসা চাইতে নেই, অর্জন করতে হয়। জীবনে কাউকে ভালো লাগলে তাকে শুধু ভালোবেসো না, মনেও রেখো, কারণ ভালোবাসা শেষ হয়ে যায় কিন্তু স্মৃতি কখনো শেষ হয় না। ভালোবাসার কোনো কারণ নেই, কিন্তু একবার হয়ে গেলে এর কোনো প্রতিকার নেই। কতই না ভালো লাগে যখন কেউ বলে, আমার জন্য নিজের যত্ন নিও প্লিজ। ভালোবাসা তখনই সুন্দর হয়ে ওঠে যখন এটি আমাদের খুঁজে পায়, নাকি তখন যখন আমরা একে খুঁজি। কিছু না করেই শুধুমাত্র একটি জিনিসই এগিয়ে যায়, তা হলো বয়স। যারা তোমাকে কষ্ট দেয় তাদের সাথে হেসে কথা বলো, এর চেয়ে বড় প্রতিশোধ আর কিছু নেই। মন নিজে থেকে বদলে যায় না, তাকে জোর করে বদলানো হয়। অহংকার তারাই করে যারা হঠাৎ করে এমন কিছু পেয়ে যায় যা পাওয়ার যোগ্যতা তাদের আদৌ ছিল না। মূল্যবোধের চেয়ে বড় কোনো উত্তরাধিকার নেই এবং সততার চেয়ে বড় কোনো উত্তরাধিকার হয় না। যারা ন্যায়ের পথে চলে তাদের জীবনে কষ্ট পেতে হয়, কিন্তু ঈশ্বর তাদের নৌকাকে কখনো ডুবতে দেন না। দানের মতো সম্পদ পৃথিবীতে নেই, লোভের মতো রোগ নেই, ভালো প্রকৃতির মতো অলঙ্কার নেই এবং তৃপ্তির মতো সুখ নেই। তুমি যা করতে চাও তাই করো, কিন্তু লোভ থেকে নয়, অহংকার থেকে নয়, লালসা থেকে নয়, হিংসা থেকে নয়, ভালোবাসা, মমতা, নম্রতা ও ভক্তি থেকে। অস্তিত্ব উপভোগ করুন, দুঃখ আমাদের নিজস্ব আবিষ্কার। মোবাইলে বুড়ো আঙুলে নাড়াচাড়া করার চেয়ে মালার উপরে আঙুল নাড়ো, জীবনে কল্যাণ হবে।
মানুষ তাদের চাহিদা মেটানোর জন্য অন্য মানুষকে চালিত করতে পারে, কিন্তু প্রকৃতিকে পারে না। প্রকৃতি যে কোনো সময় তাকে বিশ্বাসঘাতকতা করে এই পৃথিবী থেকে নিয়ে যেতে পারে। বিশ্বাস এবং ভালোবাসা ছাড়া প্রার্থনা করবেন না। কঠিন সময়ে যখন হৃদয় থেকে একটি মৃদু আওয়াজ আসে, সব ঠিক হয়ে যাবে, এটি ঈশ্বরের কণ্ঠস্বর। তৃণ শুষ্ক হইয়া যাইবে, পুষ্প ম্লান হইয়া পড়িবে, কিন্তু ঈশ্বরের বাক্য চিরকাল থাকিবে। অহংকার জীবন থেকে তিনটি জিনিস কেড়ে নেয়: অর্থ, যশ এবং রাজবংশ। বিশ্বাস না হলে মনে করুন রাবণ, কৌরব, কংসকে। মনের স্থিরতার জন্য শান্তি, ভদ্রতা, নীরবতা, আত্মসংযম এবং পবিত্রতা শিক্ষা গ্রহণ করা আবশ্যক। নিজের জিনিসটা অন্যকে দেখানোর দরকার নেই, নিজে ভালো থাকুন, তাহলেই তা প্রকাশ পাবে। কোনো জিনিস নিয়ে ক্রোধ করো না এবং মিথ্যা কথা বলার অভ্যাস পরিহার করো। অবৈধ বাসনাসমূহ থেকে মুক্ত হওয়ার জন্য ভবিষ্যৎ পরিকল্পনা করার প্রবণতা ত্যাগ করতে হবে। তথাকথিত ধনী সম্প্রদায়ের মানুষ দরিদ্র সম্প্রদায়কে ভালোবাসবে, তাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, তবেই একটি সত্যিকারের সুস্থ সমাজ স্থাপিত হবে। ঈশ্বরের থেকে কিছু চেও না, শুধু ঈশ্বরকে ভালোবাসো, কারণ না চাইতেই ঈশ্বর জানেন আমাদের কি প্রয়োজন এবং আমরা তা কখন কিভাবে পাব। জন্মের সময় খালি হাতেই এই সুন্দর পৃথিবীতে আগমন ঘটে সকলের। কোনো একটি নির্দিষ্ট লক্ষ্যকে কেন্দ্র করেই প্রতিটি মানুষ পৃথিবীতে জন্মগ্রহণ করে। সেই নির্দিষ্ট লক্ষ্যটাই জীবনে খুঁজে পাওয়া প্রথম উদ্দেশ্য। বিপুল অর্থ সম্পত্তির প্রতি লোভ থাকা একেবারেই উচিত নয়, কারণ যা আমরা সারা জীবন উপার্জন করি তা নিজের জন্য চিরকাল স্থায়ী থাকে না।